এনসিপি গোপালগঞ্জ এসে সমাবেশ করতেছে, সেখানে দেখলাম হাসনাত আবদুল্লাহ স্লোগান দিচ্ছে মুজিববাদ মুর্দাবাদ, এনসিপি জিন্দাবাদ বা ইনকিলাব জিন্দাবাদ। হ্যাঁ, আপনি আপনার ইনকিলাব, আপনার এনসিপি জিন্দাবাদ বলেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার এখানে মুজিববাদ মুর্দাবাদ বলার কি কারণ রয়েছে? আপনার এখানে কি মুজিব এসে কোনো কিছু করতেছে? আপনি তাহলে মুজিববাদ মুর্দাবাদ এই কথাটা মানে কোন উদ্দেশ্যে বললেন? আপনারা এসেছেন আপনাদের এনসিপির সমাবেশ করতে, এনসিপির বিষয়ে বিস্তৃত আলোচনা করতে, যাতে গোপালগঞ্জবাসী বা সাধারণ মানুষ জানতে পারে যে একটা দল হয়েছে, তাদের কথাবার্তা যাতে ভালো হয়, ভালো হচ্ছে, তাদের পক্ষে আমরা যোগ দিব। কিন্তু আপনি এখানে মুজিববাদ মুর্দাবাদ কথাটি বলতেছেন বারে বারে, কেন ভাই? শেখ মুজিবুর রহমান আপনাদের দলকে কি করেছে, আপনাকে কি করেছে? উত্তরটা দিন। এই গোপালগঞ্জের মাটি হচ্ছে শেখ মুজিবুরের ঘাঁটি। এখানেই শেখ মুজিবুরের জন্ম, এখানেই বড় হয়েছে সে। 1971 সালে যুদ্ধের পিছনে যে কয়জন নেতার অবদান রয়েছে তার অবদান অন্যতম। তিনি দীর্ঘদিন জেল খেটেছে এবং শেষ পর্যন্ত বাংলাদেশকে ছিনিয়ে এনেছে। তাই এইখানে তার জন্মস্থানে বসে আপনি সেই শেখ মুজিবকে নিয়ে বাজে মন্তব্য করবেন, আর গোপালগঞ্জের মানুষ কিছু বললেই খারাপ হয়ে যাবে। তাই <laughs> আসলে খুব কষ্ট লাগলো যে আমাদের গোপালগঞ্জে এসে সেই মুজিবরের মাটিতে বসেই সেই শেখ মুজিবুর রহমানকে নিয়ে মুর্দাবাদ মুর্দাবাদ ধ্বনি দিচ্ছেন। আরে ভাই, শেখ মুজিব কি আপনি দেখেছেন শেখ মুজিবকে? এই যে আপনারা, হ্যাঁ আপনাদের কথা মেনে নিচ্ছি, আপনারা বলতেছেন ফেসিস্ট সরকার শেখ হাসিনা। আপনারা শেখ হাসিনাকে নিয়ে যদি বলতেন তাও কোনোভাবে নিজেকে সামলিয়ে নেওয়া যেত, কিন্তু আপনি শেখ মুজিবকে নিয়ে এইরকম একটা কথা কেন বললেন? তিনি কি করেছে? আপনার বাড়িতে গিয়ে যদি আপনার পরিবারের প্রধান কর্তাকে বেশি কথা বলা হয়, তাকে নিয়ে খারাপ মন্তব্য করা হয়, আপনি মেনে নেবেন? কখনো মেনে নেবেন না। তাহলে এই গোপালগঞ্জে এসে গোপালগঞ্জের নেতা, গোপালগঞ্জের মানে সবথেকে মহান নেতা যাকে বলা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সেই গোপালগঞ্জে এসে আপনি সেই বঙ্গবন্ধুকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছেন, এটা কি গোপালগঞ্জবাসী মেনে নিবে? না, মেনে তো নিবে না। তারপরে মেনে নিতে হচ্ছে, কারণ আপনারা সকলেই জানেন, ঠিক আছে? কিন্তু এই কথাটা আমাদের প্রত্যেকের মনে খুব আঘাত হানলো। আমি কোনো রাজনীতি করি না, রাজনীতির সাথেও যাই না, কোনো দিন কোনো রাজনীতি করিনি। কিন্তু যখন আপনারা এসেছেন আপনাদের সংগ্রামে, আপনাদের এই কি সমাবেশ করতে, এখানে এসে আপনি মুজিববাদ মুর্দাবাদ মুর্দাবাদ বলতেছেন বারে বারে, এই বিষয়টা খুবই জঘন্য লেগেছে, খুবই খারাপ লেগেছে। মোট কথা খুবই কষ্ট পেয়েছি যে আমার গোপালগঞ্জে এসে আমার গোপালগঞ্জের একজন স্বনামধন্য নেতা, স্বনামধন্য এই স্বাধীনতা আন্দোলনের অন্যতম নেতা, স্বাধীনতা অর্জনের অন্যতম একজন সদস্য, তাকে নিয়ে বাজে মন্তব্য করলেন। ঠিক আছে, করছেন, আর কি বলবো, কিছু বলার নেই, হাত পাও বাঁধা, চুপ আছি, চুপই থাকি।